এই কম্বলটা সিটের নিচ থেকে টাইনা কেউ নিচে নামাইছে, এটা আমি বুঝবার পারছি। যখন মাত্র আমার ঘুম ভেঙে গেছে, একদম সম্পূর্ণ ঘুম ভেঙে গেছে গা, এর মধ্যে পুরো ঠান্ডা, আর কোনো কিচ্ছু নাই। কেন রাত তিনটা চারটার দিক দিয়ে খালি রুমের ভিতরে একা থাইকে সৌদি আরবের ভিতরে, মানে সৌদি আরব আপনার সাথে যদি এই জিনিসটা হয় তখন আপনি বুঝেন, আপনি তখন বুঝতে পারবেন যে এই জিনিসগুলো কি। আমি একা রুমে ঘুমামু আর হচ্ছে আমার বোবাই ধরবই ধরবো। কিছুদিন আগে মনে হয় আমার মরার দশা হয়েছে, মানে মরার দশা হয়ে গেছিল গা, শুলমুল ঘাইমে মানে বিদিকিচ্ছা অবস্থা হয়ে গেছে হালকা। আজকে আমি আসলে শেয়ার না করে আর পারলাম না। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, আমি যদি না বুঝাই তাহলে বুঝবেন না। এখন বাজে কত? এখন বাজতেছে চারটে সতেরো এই মুহূর্তে, মানে একটু পরে ফজরের নামাজের মানে ফজরের আজান দিব। তো আমি বলছিলাম যে আমি আসলে নতুন বিল্ডিং আইছি, দাঁড়ান ফ্যানটারে বন্ধ করে নেই। আমি আসলে আমার বন্ধু বান্ধব যারা আছে তাদের কাছে আমি অনেকের কাছে বলছি যে আমি আসলে একা রুমে ঘুমাবার পারি না, একা রুমে ঘুমাবার পারি না। শুধু এটা আজকে সমস্যা না, এটা হইতেছে আমি যখন সৌদি আরব ঢুকি দু হাজার ষোলো সালে, তখন আমি মক্কায় আসছিলাম। আমি মক্কার থেকে আমার এই জিনিসটা শুরু হয়েছে। আমি একবার আমার রুমমেট আসিল, ওনারা মনে করেন যে বাইরে কাজে আসছিল, কোম্পানির প্রজেক্ট গেছিল গা, রুমের ভিতরে আমি একা আসছিলাম। আমি শুয়ে আছিলাম এরকম সিটের মধ্যে, আপনার নিচের সিটে শুয়ে রয়েছি আমি, আমার নিচে ফালাই দিছে, একদম নিচে ফালাই দিছে। জিনিসটা হতেছে আপনার প্যারানর্মাল। তো যে দেখেন আমার চোখ কিন্তু দেখেন লাল টকটক, আমি ঘুমাবার পারি না। এ দেখেন আমার রুমে হতেছে লোক তিনজন, এই এক সিট, এই হতেছে এক সিট, আর এটা সেটা আমার সিট। গতকালকেও রাত্রে ঘুমাবার পারি নাই। আমি শুইলেই, আমি যদি একা রুমে শুই, হয়তো আমার এই যে কম্বল, এই কম্বল হয়তো আমার নিচে ফালাই রাখে, আর নাহলে আমি তি নিচে পড়ে থাকি। আর কালকে রাত্রে ওই যে ফারুক ভাই আমার রুমের, উনি আসলে কালকে রাত্রে হসপিটাল ডিউটি করছে, ও হসপিটালে ডিউটি করছে কালকে, আজকেও দুইজনের সেম টু সেম, কেউ রুমে নাই। নতুন বিল্ডিং, মানে আমি এই দুই দিন, মানে কালকে ঘুমাইছিল আপনার ফজরের আজান দিছে, তারপরে আমি ঘুমাইছি। তো আজকে চেষ্টা করছি গুলো আমি একটু আগে ঘুমাই। তো আপনাদেরকে দেখানোর কারণ হইতেছে, দেখেন এই যে প্লেট, এই প্লেট আমি কিছুক্ষণ আগে খেয়ে এইখানে ফালাই রাখছি, এইখানে রাখছিলাম। এই যে দেখেন আমি একটু খালি কান ঘুমের না গালাইছি, ওইখান থেকে প্লেটগুলো এখানে এসে পড়ছে। বিশ্বাস করেন আর না করেন, আমি জানি না আপনারা কোনভাবে নেবেন। আমার বিল্ডিং এর আমার যারা বন্ধু বান্ধব আছে ওরা প্রায় জনে জানে যে আমি আসলে একা রুমে ঘুমাবার পারি না। এখন বাজতেছে আপনার সকাল চারটা সতেরো। তো এই হচ্ছে অবস্থা। ফ্যান চালু রাখছিলাম, আপনারা কবেন হয়তো বা ফ্যানের বাতাসে ওইখান থেকে নয়ছে বাই। এই হইতেছে প্লেট, এই দেখেন এই হইতেছে প্লেট। আমি এটা এই জায়গায় রাখছি, এটা রাখছি এই যে এটার উপরে, এই প্লেট আছে এই জায়গায়। হয়তো বা কবেন যেন অনেকে আমি মিশা কথা কইছি, দেখেন ওই দেখেন মানে কেউ নাই আমার শিক্ষার মধ্যে বর্তমানে, আমি একা। আসলে মূলত হইতেছে আগে ছিল এই জায়গাটা ছিল আপনার হসপিটাল, তো এখন আমাদের কোম্পানি আসলে এটা রুম হিসাবে নিছে। এই যে দেখেন একটা লোক নাই, প্রত্যেকটা লোক ঘুমাইতেছে, সব লোক ঘুমাইতেছে, কোনো শান শব্দ নাই, আমি একা ছাড়া। উফ, কি যে একটা মানে আমি একা রুমে ঘুমাবারই পারি না, আবার দরজা খরচ কেমনি, এমনিতে ডরে বাঁচি না। তো এই হইতেছে অবস্থা আমার। এই সাইডে যে দেখেন টয়লেট, এই সাইডে যে দেখেন টয়লেট। আমি শোয়ার আগে কিছুক্ষণ আগে এক দেড় ঘন্টা আগে আমি বন্ধ করে শুইছি। এই দেখেন কিচেন রুম। তো আমি হয়তো আপনাদের কাছে জিনিসটা ভালো করে বুঝাই কবার পারতাছি না, তো আপনাদেরকে আমি বিস্তারিত যদি কই, আমি একা রুমে ঘুমাবার পারি না। মানে আপনার প্যারানর্মাল যে জিনিসগুলো আছে এগুলো আমার লাগে অনেকবার হয়েছে। আমি হয়তো বা এগুলো শেয়ার করি না, মানুষ হয়তো বা তামাশা মনে করবো, মনে করবো যে আমি হয়তো বা বিনোদন দিই, হয়তো বা মনে করবো যে আমি হয়তো বা ভিডিওতে ভিউ নেওয়ার জন্য আসলে কথাগুলো বলি। কিন্তু ভাই আল্লাহর কসম করে কই ভাই, আমি একা রুমে ঘুমাবার পারি না। আমি ঘুমাইলে, আমি যদি কাল ঘুমের না গালাহি, আমার এই সমস্ত জিনিসগুলো আমার সাথে গড়ে। একবারে ওই যখন আমি আর এক বিল্ডিংয়ে ছিলাম, ভিডিওতে যারা দেখছেন পুরান বিল্ডিং, আমি যখন ওই বিল্ডিংয়ে আসছিলাম, একবার আমি রুমে থেকে বের হয়ে গেছিলাম গা। পরে আমার সাথে যে ছিল উনি আমার মনে হয় ফিরাইছে, দরজা টরজা দরজার সামনে যে উনি আমার ফিরাই রাখছে। আর রাতের বেলা তো মনে করেন বিশেষ করে যে আপনার বোবায় ধরা, এটা তো আমার এটা তো কমন বিষয় আমার। আমি একা রুমে ঘুমামু আর হচ্ছে আমার বোবায় ধরবই ধরবো। কিছুদিন আগে মনে করেন আমার মরার দশা হয়েছে, মানে মরার দশা হয়ে গেছিল গা, শোল মোল ঘাইমে মানে বিদিকিচ্ছা অবস্থা হয়ে গেছে হালকা। আজকে আমি আসলে শেয়ার না করে আর পারলাম না, বুঝছেন। সেই একটার থেকে মানে বারোটা পর্যন্ত কোনো রকম ই করে আসছিলাম, ডিউটি শেষ দিয়েছি এগারোটার সময়, বারোটা একটা পর্যন্ত চোখ টোক ই করে রাখছিলাম কোনো রকমভাবে। পরে একটা সময় শুয়ে গেছি। এ দেখেন আমার চোখের অবস্থা দেখে আপনারা বুঝতে পারতেছেন, আমার চোখ টোক মনে করেন অন্যরকম হয়ে গেছে ভয়ে।
কি করি আমি? কারো আসলে সৌদি আরব এই সমস্ত বিষয়গুলো হয়তো অন্যের কাছে বললে তারা বিশ্বাসই করবে না। যারা শিক্ষিত মানুষ আপনারা মনে করবেন যে হয়তো এগুলো বিয়ের জন্য। ভাই আপনাকে আমি কি দিয়ে বুঝাবো, আমি পাগলের মতো লাগতেছে আমার কাছে জানেন। ঘুমে দুই চোখে আমি চোখে দেখতেছি না, মাথা এরকম। হঠাৎ করে যে দেখেন যে প্লেট এখন আবার রাখলাম এই জায়গায়। তো আপনাদের কাছে কেউ কাছে যদি এগুলোর সমাধান থাকে তাহলে আমার জানায়েন। তারপর ওই যে বুবাই ধরার যে বিষয়টা, এটা মনে করেন আমার ছাড়েই না। এখন আমি এই যে দেখেন একা রুমের ভিতরে আমি ঘুমাবো কোন সব, কী করবো কোন সব। কালকে এক ফ্রেন্ডের ফোন দিছি রাত দুটার দিক দিয়ে, যদি ওর সাথে কথা বলে জায়গা থাকান যায় কিনা। তো এখন তার জায়গা থাকা পারতেছি না, এক একদিক দিয়ে ঘুমাইতেছে আর একদিক দিয়ে মনে করেন এই বিষয়গুলো আমার সাথে গড়েই। ও এই দেখেন পুরাই ফাঁকা। তো আমি আসলে আপনারা অনেক হয়তো বা বলবেন যে যে রুমের ভিতরে মানুষ থাকে ওই রুমে নিয়েন, ওই রুমে আপনি থাকেন না কিসের জন্য? আমি ওই রুমে থাকুম আসলে ও করে নাইট ডিউটি, শুধু ফারুক ভাই যে উনি রাত্রে ডিউটি করে দেখে আসলে আমার ওনার সাথে বা ওনার সাথে আমি আমার এই রুমটা আসলে নেয়া, নইলে আমি ওই যে আরেকটা রুম ছিল ওই সাইডে, এই যে দেখেন এই যে এই সাইডে এই রুমের ভিতরে থাকতাম হয়তো বা, কিন্তু এই রুমের ভিতরে তিনজন মানুষ, এই যে দেখেন তালা দেওয়া, এই রুমের তিনজন মানুষ ব্যক্তির লোক নাইট ডিউটি করে, শুধুমাত্র আমি একা মানে নাইট ডিউটি করে দেখে মানে এই রুমের তিনজন নাইট ডিউটি করে, এই জন্য আমি আসলে এই রুমের মধ্যে ই করছি। আমরা আসলে একত্রিত আগে ছিলাম তিন রুম, তিন এই তিনজন একত্রিত ছিলাম, কিন্তু ফারুক ভাই যেহেতু আসলে রাত্রে এই জায়গায় থাকে এই জন্য আসলে আমি এই রুমটা সিলেক্ট করছি বা এই জন্য এই রুমে রয়েছি। আর শাহজাহানও তো মনে করেন আগে থেকে নাইট ডিউটি করে প্রায় দুই আড়াই বছর ধরে। তো এই এই হইতেছে পরিস্থিতি। আমি হয়তো বা বুঝাই কবার পারলাম না আপনার করে যে আমার পরিস্থিতিটা কি এখন বর্তমানে। মানে আমার এই যে ভিতরটা দেখেন আমার শরীর ঘাইমা গেছে, আমার ভিতরে মানে কলজাটা একদম ঈদে উঠছে। এই প্লেট এই জায়গায় থুইছে, আই বসছে এই জায়গায়। কালকেও সেম টু সেম আপনার এইখানে মানে এই প্লেট এটা আসছিল না, এখান থেকে মানে একটু কাল গোবেন না গালাইছি, টাস করে প্লেট নিচে পড়ে গেছে। অথচ কোনো আপনারা ওখানে কবেন যে ফ্যানের বাতাসে বা এই প্লেটের মধ্যে যদি আপনি এরকম আরো দশটা ফ্যান যদি আপনি ছেড়ে দেন, এই প্লেট কোনো সময় ওখান থেকে না এই না ইম্পসিবল, সম্ভবই না কোনো দিন। কইবেন বিলাই টিলাই আবার আমার রুম লক করা, সেটা নিচ দিয়ে দেখবেন, দেখেন কোনো বিলাই টিলাই কিচ্ছু নেই, কোনো কিচ্ছু নেই। যে এই এখানে আমার জিনিসপত্র দেখেন, এই যে ক্যামেরা ট্যামেরা যা কিছু সব কিছুই না। তো এখন সকাল সকালে ডিউটি আছে, আমি কি করুম কোন? ওই দেখেন সাড়ে চারটা বেজে গেছে, বিশ তারিখ আজকে। আর মূলত এই জায়গাটা আসলে আগে হসপিটাল আসাল, তখন এই যে আপনার মডিফাই করে সব কিছু কিছু তারতিব করে পরে এটা বানানো বানানো হয়েছে আসলে কোম্পানির বিল্ডিং। তো হয়তোবা বিল্ডিংয়ের সমস্যা না, সমস্যা হইতেছে আমার। আগের যে বিল্ডিংয়ে ছিলাম ওইখানে তো মনে করেন যে ফারুক ভাই একদিন রাত্রে পাইপ ব্যাগ, আসলে ওনারা সাব্বাকের কাম করে, প্লাম্বারের কাম করে, একবার রাত্রে পাইপ ফেটে গেছে, ওনারা গেছে। যতক্ষণ পর্যন্ত ওনারা রুমে আসছিল ততক্ষণ পর্যন্ত আল্লাহর মধ্যে কোনো সমস্যা নেই, ওনারা গেছে গা, আমার মনে করেন যে শুরু হয়ে গেছে গা। এই যে কম্বলটা, এই কম্বল আমি যে গায়ে দিয়ে শুই, তাহলে কম্বল এই যে এনে এসে থাকবো এই যে এইভাবে এইভাবে, আর আমি ওখানে এরকম। আমি এই জিনিসটা বুঝি না, আমি যদি ওইখানে থাকি এই কম্বল এই জায়গায় আসবো কিসের জন্য? আর একদিন মক্কায় আসছিলাম, তখন আমার কম্বলটা যে কেউ সিটের নিচ থেকে টানতেছে, এই কম্বলটা যে সিটের নিচ থেকে টাইনে কেউ নিচে নামাইছে, এটা আমি বুঝবার পারছি। যখন মাত্র আমার ঘুম ভেঙে গেছে, একদম সম্পূর্ণ ঘুম ভেঙে গেছে গা, এর মধ্যে পুরো ঠান্ডা, আর কোনো কিচ্ছু নাই, শোলমূল গাইম আমার বিদিগচ্ছ অবস্থা। তো হয়তো বা কবেন যে বুইরা গাদা এখন পর্যন্ত এইগুলা ই করে, কিন্তু আপনার লগে একবার ঘুরে দেখেন রাত তিনটা চারটার দিক দিয়ে খালি রুমের ভিতরে একা থাইকে সৌদি আরবের ভিতরে, মানে সৌদি আরব আপনার সাথে যদি এই জিনিসটা হয় তখন আপনি বুঝেন, আপনি তখন বুঝতে পারবেন যে এই জিনিসগুলা কি। তো যাই হোক, ফজরের আজান দেওয়া পর্যন্ত আসলে ওয়েট করুন, এখন আর কোনো উপায় নাই।